ইলেকট্রনিক্স পণ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি সোলার সিস্টেম লাইট দেখাবো যেটা আপনি কারেন্টও চার্জ করতে পারবেন এবং সোলারও চার্জ করতে পারবেন। আর এই সোলার সিস্টেম চার্জ লাইট বা রিচার্জেবল চার্জ লাইটটার প্রাইস কত, কত ঘন্টা ব্যাকআপ দিবে, ওয়ারেন্টি কি, বিস্তারিত জানাবে মুসাফির ইলেকট্রনিক্স। আচ্ছা ভাইয়া, এই যে চার্জ লাইটটা রয়েছে, এই চার্জ লাইটটা কি সৌর বিদ্যুতের চার্জ হবে?
100% চার্জ হবে। এটা একটা, জি জি, প্যানেলটা দিছে মাত্র 4 ওয়াটের।
আচ্ছা, এখানে তো প্যানেল আছে। আচ্ছা, প্যানেলটা কত ওয়াটের? 4 ওয়াটের।
জি, এটা যেহেতু 4 ভোল্টের ব্যাটারি ইউজ করছে, যার কারণে 4 ওয়াটের একটা প্যানেল একসাথে অ্যাডজাস্ট করে দিছে, একদম সেটিং করে দিছে।
আচ্ছা আচ্ছা, এই সোলার প্যানেলটাতে কি লাইটের, মনে করেন যাদের ঘরে রোদ নাই, লাইট জ্বালানো থাকে, তখন কি চার্জ হবে?
অবশ্যই যে কোনো লাইটের নিচে রাখলে এটা পাওয়ার পেয়ে যাবে। আমি এই যে আমার এখানে ছোট একটা এলইডি বাল্ব জ্বলতেছে, এই যে আমি এই বাল্বটার নিচে রাখলাম, এটা কি চার্জ হয় এখন?
আচ্ছা, চার্জ হচ্ছে, সুন্দরভাবে চার্জ হচ্ছে।
জি, চার্জের ইন্ডিকেটর লাইট জ্বলে।
আচ্ছা, অথবা আপনারা রোদ দিলেও কিন্তু চার্জ হবে।
আর যদি জি জি জি, এটা হচ্ছে এমার্জেন্সির জন্য, হঠাৎ আপনার কারেন্ট আসতেছে না দুই একদিন, সেক্ষেত্রে আপনি রোদে দিয়ে এটা বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে। আর এটা মূলত আপনি চার্জ দেবেন কারেন্ট থেকে, কারেন্ট থেকে চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ দ্রুত হবে, খুব ইজি ভাবে 1-1.5 ঘন্টার মধ্যে এটা ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, কারেন্টের থেকে চার্জ দিলে দ্রুত হবে। আচ্ছা
আর ফুল চার্জ হয়ে গেলে এই লাইটের ইন্ডিকেটর লাইটটা চেঞ্জ হয়ে যাবে কালার।
আচ্ছা আচ্ছা,
এটা রেড জ্বলবে প্রথমে, এই যে যেমন নাকি এখন রেড জ্বলতেছে, ঠিক আছে, এটা গ্রিন কালার হয়ে যাবে, ফুল, হ্যাঁ গ্রিন হয়ে যাবে।
হ্যাঁ, গ্রিন হয়ে যাবে, ফুল চার্জ হলে গ্রিন হয়ে যাবে। আচ্ছা, এটা ব্যাকআপ দিবে কত ঘন্টা?
জি, এটা ব্যাকআপ, এটা হচ্ছে মূলত এই সুইচটা হচ্ছে ডিমার সিস্টেম। এই যে দেখেন আলো বাড়ানো কমানোর অপশন আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি হাই মোশনে ইউজ করেন মিনিমাম আপনি 5 থেকে 6 ঘন্টা অবশ্যই ব্যাকআপ।
হ্যাঁ, 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি জি জি, অবশ্যই, কারণ এখানে অরিজিনাল এলইডি 10 ওয়াটের একটা এলইডি বাল্ব ইউজ করছে। ব্যাটারিটা আপনার 4 ভোল্টের 1600 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে।
আচ্ছা
1600 এমএএইচ এর ব্যাটারি ইউজ করার কারণে এটা পাওয়ারটা অনেক আলো, অনেক উজ্জ্বলতা। এলইডি বাল্বটার ওয়াট হচ্ছে 10 ওয়াট, প্যানেলের ওয়াট হচ্ছে আপনার 4 ওয়াট।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা আপনি একটা এই যে ডিম করে দিলে মিনিমাম আপনি 10 থেকে 12 ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাওয়া যাবে।
জি জি, ব্যাকআপ পাওয়া যাবে। আর এই জিনিসটা একদম বাসা বাড়িতে, রান্নাঘরে অথবা পড়ার টেবিলে অথবা অফিসে অথবা ট্রাভেলে, যে কোনো জায়গায় আপনি এই প্রোডাক্টটা ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করা যাবে।
আচ্ছা, ক্যাম্পিং লাইট হিসেবে ব্যবহার করা যাবে।
যেহেতু আপনি কোথাও গেলেন ওখানে কারেন্টের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনি রোদ থেকে চার্জ দিবেন অথবা আপনি ক্যাম্পে এভাবে জুলাই দিয়ে আপনি এটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটাতে মূলত দুইটা কালার হয়, কালার গুলো আমার সামনেই আছে। একটা হচ্ছে আপনার এই যে এটা মেরুন কালার, মেরুন কালারের একটা প্রোডাক্ট, আর একটা হচ্ছে আপনার এই যে অরেঞ্জ কালার।
Orange colour.
হ্যাঁ, অরেঞ্জ কালার, একটা মেরুন একটা অরেঞ্জ, দুইটাই কালার আমার কাছে আছে।
আচ্ছা
আপনারা যার পছন্দ যে যেটা নিতে চান কালার গুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইজি ভাবে আপনার লোকেশনে আপনার প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার লোকেশনে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, আর এটা তো কোনো ওয়ারেন্টি নেই।
না, এটা মূলত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই কোম্পানির পক্ষ থেকে, যার কারণে ওয়ারেন্টি লাগবে না। এটা অনায়াসে যদি একটু সেফলি ইউজ করেন, এটা 2 থেকে 3 বছর ইজি ভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, যদি মনে করেন কুরিয়ার সার্ভিসে কোনো ড্যামেজ হয়, তাদের হাতে পৌঁছার আগ পর্যন্ত আপনার এটা কি লাইবিলিটি নিচ্ছেন?
অবশ্যই এটা তো অবশ্যই আমাদের কোম্পানির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অবশ্যই লাইবিলিটি নিতে হবে, যার কারণে আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, সেক্ষেত্রে যদি এটা কুরিয়ারের অসতর্কতার কারণে যদি এটা ভেঙে যায় অথবা কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে পার্সেলটা যখন কাস্টমারের হাতে পাবে তখন এই ধরনের একটা লাইট যদি ফাটা থাকে অথবা ভাঙা থাকে, তখন তো কাস্টমারের মনটা অবশ্যই খারাপ হয়ে যাবে। সেই সাথে আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো। এক সপ্তাহের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে লাইটের মধ্যে, সেক্ষেত্রে আমরা নতুন আরেকটা রিপ্লেস করে আরেকটা নতুন চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই লাইটটির প্রাইসটা কত?
এই লাইটটার মূলত প্রাইস হচ্ছে, আমরা গতবারে অনেক দাম দিয়ে বিক্রি করছি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, প্রোডাক্টটা আমাদের কাছে ছিল না, এখন নতুন শিপমেন্ট চলে আসছে, সে কারণে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা একদম সীমিত রিজনেবল দামে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, মাত্র 800 টাকা দিয়ে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
মাত্র 800 টাকা।
800 টাকা। 800 টাকা দিয়ে আপনি চাইলে এই ব্রাইট স্টারের সোলার সিস্টেম 10 ওয়াটের একটা পোর্টেবল লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই ধরনের লাইট গুলো যদি আপনারা পাইকারি নিতে চান, হ্যাঁ, তাহলে আপনারা পাইকারি নিতে পারবেন।
দেখবেন না?
আর পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে ডিসকাস করে আপনার লোকেশন দিয়ে এই ধরনের লাইটগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।